আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আপনারা সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মালা পরিয়ে দিচ্ছেন, একটু আনন্দের সহিত আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটা খেলা, একটা আমাদের লাল সবুজের বাংলা।
আর নবাব সাহেবরে এখানে আনি, নবাব সাহেবকে নিয়ে একটা শিক্ষা তোমরা নেও। নবাব সাহেবের অনেক ঘটনা আছে, আমি জানি। নবাব সাহেবের এই দেহখান দেখাইয়া এই সালাউদ্দিন সুমনে আপা কম হইলে কয়েক কোটি টাকা কামাইছে। উনি অত্যন্ত সহজ সরল মানুষ, কয়েক কোটি টাকা কামাইছে। সালাউদ্দিন সুমনের প্রোগ্রাম আপনারা নবাব সিরাজউদ্দৌলার প্রোগ্রাম দেখবেন, উনারে নিয়ে বিভিন্ন জায়গায় কেরানীগঞ্জে প্রোগ্রাম করছে, মতিঝিলে প্রোগ্রাম করছে, জিঞ্জিরায় প্রোগ্রাম করছে, খুলনায় প্রোগ্রাম করছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে। নবাবের বাড়ি থেকে এরকম হাজার হাজার একর আমাদের মতিঝিলে, কেরানীগঞ্জে না, কেরানীগঞ্জে হাজার হাজার একর বাড়ি এখানে নবাব সিরাজউদ্দৌলার বংশধরের ছিল। এখানে ইতিহাস আছে, নবাব সিরাজউদ্দৌলার আনন্দদায়ক জীবনও আছে, করুণ জীবনও আছে, বাঙালি জাতির একটা করুণ জীবন আছে। নবাব সিরাজউদ্দৌলাকে সার্চ করবা। এবং আজকে একটা জিনিস বলি, আল্লাহর হুকুম এখানে আমাদের এখানে আসা, তাই না? যদি নবাব থাকতেন ওনারা আনা যাইতে পারতো। এটা থেকে অনুভূতি নিয়ে, যদিও খেলার মাঠে আসছো, খেলার জন্য উদ্গ্রীব উৎকণ্ঠায় বসে আছো, কিন্তু আমার এই কথাটা দয়া করে মনে রাখো, এই লোক এখানে আসবে, এটা কি স্বপ্নে ভাবছো? নবাব সিরাজউদ্দৌলার বংশধর, এটার থেকে শিক্ষা নেই। এটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে প্রাপ্তি। কারো প্রাপ্তি নিশ্চিত হয়। আর লর্ড ক্লাইভ বাংলার মীরজাফর হত্যা করে উনাকে এখানে নিয়ে আসতে বাধ্য করেছে, আমার বন্ধু হইতে বাধ্য করেছে, আমার আত্মীয় হইতে বাধ্য করেছে। অল্প কিছুদিন আগে উনার পরিবারের বাবা মারা গেছেন, মা মারা গেছেন, এর জন্য আমরা কষ্টের মধ্যে আছি। আমার কত কয়দিন আগে উনি একটা পলাশী নামে একটা পত্রিকা করেছেন, সেই পত্রিকায় আমারে উপদেষ্টা করেছেন, সকালের দর্পণ পত্রিকা করেছেন। বাংলাদেশের আলোকিত বড় বড় মানুষরা ঢাকা জাতীয় প্রেস ক্লাবে গিয়েছেন। যদিও আমরা খাটে বসাইছি উনারে, ছোট মোটো ভাঙ্গা প্লাস্টিকের চেয়ারে বসাইছি। সেদিনের অনুষ্ঠানটা আমি উপভোগ করছি। জাতীয় প্রেস ক্লাবের উনার ডাকে বাংলাদেশের প্রথিতযশা মানুষজন এখানে আসছিলেন, এটা অত্যন্ত ভালো দিক। আর ওনাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে সেলিনা চৌধুরী এখানে আসছেন, জামিল ভাই আসছেন, নবাব সিরাজউদ্দৌলা আসছেন, নবাবের বংশধর এখানে আসছে। এটা বুঝতে হবে কোথার থেকে আমরা কোথায় চলে আসছি। আমাদের মুসলিম শাসন ছিল, সেই শাসন ব্যাহত হয়ে গেছে, ষড়যন্ত্রের শিকার হয়েছে মীরজাফর দ্বারা। মীরজাফর সম্পর্কে আপনারা জানবেন, মীরজাফর যদি মীরজাফরই যে করছে এই অংশটুকু জানবেন, তখন দেখবেন আমাদের মনের যে মাধুরী মিশিয়ে আমরা সমাজের কাজ করতে পারবো। ঠিক আছে, আল্লাহ আমাদের সকল চেষ্টাকে কবুল করুন। আজকে আমাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ভালো লাগতেছে।
দর্শক, আমরা আজকের যিনি বিশেষ অতিথি এই টুর্নামেন্টের আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে নবাব দাদা আলী আব্বাস দৌলা, আজকের নবাব সিরাজউদ্দৌলার নবম রক্তধারা প্রজন্ম, উনি আজকের বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আজকে একতা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি সিলেটে এর পূর্বেও এসেছি জননেতা জনাব অলিউর রহমান চৌধুরী বকুল সাহেবের নিমন্ত্রণে। উনি তারুণ্যকে নিয়ে কাজ করছেন, দেশ এবং সমাজকে নিয়ে উনি অনেক অনেক কিছু কাজ করছেন। আমরাও ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করছি। উনি রাজনীতি দিকটা দেখেন, তারুণ্য দিকটা দেখেন, তো আমরা সম্মিলিতভাবে কিছু করার চেষ্টা করছি। আর একতাই শক্তি আমি মনে করি। তো তরুণ সমাজই আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নিবে। নবাব সিরাজউদ্দৌলাও তরুণ নবাব ছিলেন, উনিও তারুণ্যকে নিয়ে কাজ করতেন। আশা করি দেশ জাতির জন্য আমরা ভালো কিছু কাজ করতে পারবো। উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করছি। তো একে অন্যকে সহযোগিতা করে চলতে হয় এবং তরুণরা আমাদের সাথে থাকলে আমরা বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন এবং আয়োজক বৃন্দকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ জানানোর জন্য উদ্বোধক হিসেবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব নবাবজাদা আলী আব্বাস দৌলাকে। আমাদের এই অনুষ্ঠান সুস্বাগতম জানাচ্ছি আপনাকে আপনার সময় ব্যয় করার জন্য।
আর বিশেষ করে নবাবজাদাকে, নবাবজাদা আব্বাসউদ্দৌলা সাহেবকে, উনি যে আমাদের মঞ্চে আসে মঞ্চকে অলঙ্কৃত করেছেন এবং সিলেটের আপনাকে স্মরণ রাখবে সিলেটবাসী, এই আশাবাদ ব্যক্ত করি।
আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের উদ্বোধক, যিনি ঢাকা থেকে এসে আমাদেরকে উৎসাহিত করেছেন এবং ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। ওনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য আমরা ওনাকে আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ওনার জন্য আমরা একটা করতালি দেব। উনি হইলেন চির সবুজ, চির নবীন, ওনারে দেখলে মনে হয় না। তো এটা তো আমরা হিংসা করিয়া লাভ নাই। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে পরিপাটি রাখছে, সুন্দর রাখছে, স্লিম রাখছে, এটা তো আমরা বলতেই পারি। কিন্তু আরো ঘটনা আছে এর ভিতরে। আমি ফেসবুক যখন বাইর করি, ওনাদের পরিবারকে দেখি, নির্বাকভাবে তাকিয়ে থাকি, ওনারা দেখলেই যেন একটা শ্রদ্ধাবোধ জাগে আমার। অত্যন্ত সুন্দর মানুষ, পরিবার অত্যন্ত সুন্দর, এবং উনি আমাদের এখানে আসছেন, এর জন্য ভালো হয়েছে। আরেকটা বিষয় কি, প্রচারের মানুষের সাথে একটু খাতির রাখা ভালো। উনি তো সাংবাদিক না, ওনার সাথে একটু খাতির আমরা রাখি ওই কারণে যে প্রচার প্রসারে আমাদের এটা তো যায়।